আজকে সকালটা শুরু হলো একটু ব্যস্ততার মধ্যে। দোকানে একটা কাজ অনেকদিন ধরে জমেছিল, পোস্টার বানানো হয়েছিল অনেক আগে, কিন্তু সময় করে লাগানো হয়নি। সকালে ভাইয়ের স্কুল যাওয়ার আগে আমরা দুজন মিলে ফ্রেম বানাতে বসলাম। ভাই আমাকে একটু হেল্প করলো, তারপর ও স্কুল চলে গেল। ফ্রেম তৈরি হয়ে গেলে পোস্টারটাকে বসানো হলো সুন্দর করে। আমি অপেক্ষা করছিলাম ওর স্কুল থেকে ফেরার, কারণ পোস্টারটা টানাতে দুজন লাগবে। বিকেলের দিকে ভাই ফিরতেই দোকানের সামনে যে দুটো পুরনো বাঁশ বসানো ছিল সেগুলোকে তুলে ফেললাম দুজনে। তারপর দুজন মিলে পোস্টারটাকে উঠিয়ে টাঙালাম দোকানের সামনে। এখন দূর থেকেও কেউ দেখলে বুঝবে এই দোকানটাই Bhai Bhai Furniture, যেখানে আপনার প্রয়োজনীয় সব ফার্নিচার পাওয়া যাবে। দুপুরে এক কাস্টমার এসেছিলেন, একটা প্রোডাক্ট চাইলেন, সেটি আমাদের স্টকে ছিল। সবাই জানে একেবারে কম মূল্যে আমরা জিনিসগুলো বিক্রি করি, তাও উনি একটু বেশি দামাদামি করছিলেন। আমরা শুধু একটাই কথা বলি, সব বোর্ড একরকম হয় না। বোর্ডের কোয়ালিটি, মজবুতি, ফিনিশিং যেরকম যেটার কোয়ালিটি হবে সেটার জন্য সেরকম দাম হয়ে যায়। তখন আমরা যেটা দিই সেটার গ্যারেন্টি নিই। আমাদের এইখানে যেহেতু সব রকমের ফার্নিচার বানানো হয়, সেই জন্য আমরা ফার্নিচারের উপরে গ্যারেন্টিও দিতে পারি। ফার্নিচারের সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, আপনার চাইলে অর্ডার দিয়েও নিতে পারেন, আমাদের কাছে রেডিমেড থাকে সেটাও নিতে পারেন। সবসময় মনে রাখবেন, দাম কম হলেই কিন্তু জিনিস ভালো হয় না। আমাদের ঠিকানা হাসন্তির মাথা মোড়, দুনিগ্রাম রোড, কাঠমিলের ঠিক পাশে। ফোন নাম্বার 8637041407। আপনার ফার্নিচার স্বপ্ন গড়ে তুলুন আমাদের সঙ্গে, ভাই ভাই ফার্নিচারের সঙ্গে।